সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো বাড়ির সব কাজকর্ম সেরে স্নান টান করে এখানে দেখো আমি চা খাচ্ছি। আর ছাদে চা খাচ্ছি, তার কারণ হচ্ছে বেরোবো একটু। তো ঐশীরও পটি পেয়ে গেছে, সেই জন্য ঐশীকে বললাম তুই পটিটা কর, আমি চাটা খেয়ে নিই, চা বিস্কুটটা। কারণ একদম খালি পেটে ঘর থেকে বেরোতে মানে বেরোনোটা উচিত নয়, তো সেই কারণে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আর আমার এখন এতটাই মাথা যন্ত্রণার সমস্যা হয়েছে, পুরো মাথা যন্ত্রণা করছে সেরকম নয়, একটা সাইড মাথা থেকে চোখ থেকে মানে যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, এই রকম কিছুদিন ধরেই হচ্ছে। তো জানি না কেন হচ্ছে, আগেও এরকম হতো মানে বিয়ের আগে, তারপরে চশমা নিয়েছিলাম, তো তারপরে বিয়ের পর থেকে আর চশমাটা পরা হয়নি, আর হতোও না, এখন দেখছি কন্টিনিউ হয়েই যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো বেরোবো বলতে কোথায় যাব হয়তো বুঝতেই পারছো, কারণ একটা মাস হয়ে গেছে। ঐশীর blood_test করাতে হবে, কারণ কিছুদিন ধরে ঐশী প্রচণ্ড মানে একটু খিটখিট করছে, তো ভাবলাম যে না ওর ব্লাডটা টেস্ট করিয়ে আনি। যেহেতু এক মাস এক সপ্তাহ হয়ে গেছে, বুঝতেই পারছি ওর ব্লাড মানে শরীর আর সেরকম নেই। তো ঐশীকে বলছি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, নাহলে দেরি হয়ে যাবে যেতে বলেই। আমি যখন কালকে সন্ধেবেলায় ফোন করেছিলাম ক্লিনিকে, তখন আমাকে বললো যে পরশু দিন আসুন। আমি বললাম যে না, পরশু কি অপরশু ব্লাড দেবো, আর সব ব্লাডগুলো মানে যতগুলো টেস্ট হয় তো প্রত্যেক মাসে তো করাই না, কারণ অনেকটা টাকাও লাগে। তো 3 মাস হয়ে গেছে ভেলোরে করিয়েছিলাম, তো সেই জন্য করাবো বলতে বললো ঠিক আছে একটু সকাল সকাল আসবেন। তো আমি 8টার সময় বেরিয়ে গেছি, 8টা বাজতে 5 মিনিট বাকি আছে, বেরিয়ে গেছি ঐশীকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ ঐশী আমার সঙ্গে যাচ্ছে, আর কিছুটা হেঁটে কিছুটা কোলে এইভাবেই ওকে নিয়ে আসি। আর এইদিকে দেখো mednipur পৌঁছে গেছি আর ক্লিনিকে যাচ্ছি। আর বাসে ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আর ফোনটা বার করিনি। তো ঐশী এই যে দেখো একাই হেঁটে চলে যাচ্ছে, কারণ এসে এসে ওর এই জায়গাটা এতটাই পরিচিত হয়ে গেছে আর ওকে কিছু বলতে হয় না। তো এইদিকে দেখো মানে ডক্টরের প্রেসক্রিপশানটা আমি এখানে রেখে দিলাম। তো প্রত্যেকটা ব্লাড টেস্টই হবে এবারে, মানে আজকে করাবো, কারণ অনেক দিন করানো হয়নি, আয়রনটা কীরকম কী আছে তো সেইগুলো জানতে হবে। তো প্রত্যেকটা blood_test করিয়ে উঠতে উঠতে মানে 2 থেকে 2,500 টাকা এরকম লেগে যায়। তো এইখানে দেখো ঐশী বসে আছে, তো ও কী কী ব্লাড টেস্টগুলো হবে সেইগুলো মানে লিখছে, আর ঐশীর ডেট অফ বার্থ এইসব। তো যাই হোক, ব্লাডটা আস্তে আস্তে নিয়ে নিলেই ভালো।
কথা হয়ে গেছে?
না, ওগুলো আমি সব ইয়ে করে
ভিজিট কথা।
আসতে বাবু আসতে।
মুখে করো, জোরে মুখে, মুখে এরকম মারো, মুখে করো, না আগে করো। হুম, এবার হুম, মুখে করো। আবার নড়বি না, দাঁড়া দাঁড়া, দাঁড়া, হ্যাঁ দাঁড়িয়ে
এটা।
হ্যাঁ
ছি।
বড় হয়ে গেছে আমার।
আর আমি মিথ্যে কথা বলে গেছি,
হ্যাঁ হ্যাঁ,
ভুলে গেছি, কেন বলেছি। ছি ছি।
কাঁদবো বলেছিলে, ভুলে গেছো? দুটো দিন।
কান্না কান্না বেড়াচ্ছে।
তো দেখতেই পেলে ঐশীর ব্লাড নেওয়া হয়ে গেছে। আর ও বলছে আমি তো কাঁদবো বলেছিলাম, কাঁদতে ভুলে গেলাম। তো এইদিকে দেখো আমি টাকাটা গুনে দিচ্ছি, কতটা টাকা, মানে এত কষ্ট লাগে যে এত এত টাকা সব মানে নিজেদের শখ আহ্লাদ কিচ্ছু পূরণ করতে পারি না, মন খারাপ হয়। তারপরে আমাকে ক্লিনিকের দাদাটা বলছে এই সময় একটু কোথাও ঘুরে আসুন। আমি বলছি আর ঘোরা, আমাদের জীবনে আর ঘোরা বলতে কিছু নেই। তখন বলছে কেন এরকম বলছেন, কোথাও থেকে একটু ঘুরে আসুন, মনটা ভালো লাগবে। আমি বলছি জানি না, ভাগ্যে কিছুই নেই আমাদের। তো যাই হোক, এদিকে দেখো ঐশীর ওষুধগুলো নিতে হচ্ছে, ডেসিফারটা নিতে হচ্ছে, ওটা এক মাস করেই যায়। আর এক একটা পাতা 540 টাকা করে, মানে তোমরা বুঝতেই পারছো কতটা ওষুধের দাম। আর থ্যালিক্সটা ও যেহেতু খায় একদিন ছাড়া ছাড়া, ওটা লাগে 900 টাকা, একটা প্যাকেটের দাম 900। তো মানে ওষুধেই প্রত্যেক মাসে 5 থেকে 6 হাজার টাকা চলে যায়। তো যাই হোক, blood_test ওষুধ করে আমার প্রায় 6 থেকে 6,500 মতো খরচ হলো আজকে। তো এই যে ঐশীকে নিয়ে বাড়ি মানে এখন টোটোতে করে এলাম, বাস স্ট্যান্ড যাইনি, এলআইসিতে বাস পেয়ে গেছি, তো ওখানেই উঠে গেলাম। আর ঐশী টোটোতে চাপবো টোটোতে চাপবো খুব বায়না করছিল। তো যাই হোক, এখানে বাসটা সঙ্গে সঙ্গে পেয়ে গেছি।
তোমরা যারা mednipur এ থাকো জানো, এই যে দেখো আমরা এলআইসিতে আছি, ওই যে সাহা অলঙ্কারটা দেখলেই আমি বুঝতে পারি যে এটা এলআইসি। তো বাসটায় সেরকম ভিড় ছিল না, ঐশীকেও সিটে বসতে দিতে পেরেছি, কারণ ও এখন এরকম হয়েছে মানে সিটে বসবে, একা বসে থাকবে, কোলে বসবে না, মানে আমাকে বসতে দেবে না, মানে আমার কোলে বসবে না, এরকম মাঝে মধ্যে করে। তো যাই হোক বাসটা ফাঁকা, মানে বাড়ি যাওয়ার সময় প্রায় সময় বাসটা ফাঁকা থাকে। তো এইদিকে দেখো ব্যাগে একটা জেমস ছিল, ওকে দিয়ে দিয়েছি। তো আজকে কিছু কিনিনি, কারণ যেহেতু তাড়াতাড়ি সব পেয়ে গেছি না, এই জন্য কেনার কিছু টাইম পাইনি। তো ব্যাগে যেহেতু জেমসটা ছিল, ও বললো আমি বাড়ি গিয়ে খাবো, রাস্তায় খাবো না। আমি বললাম ঠিক আছে, কোথায় কি গলায় টলায় লাগবে ওটাও ভয় লাগে। তো এখানে দেখো বাড়ি পৌঁছে গেছি, আর ঐশী এখানে লঙ্কা দেখেছে, লঙ্কা তুলবে। তো ওকে আমি বলছি চল ঘরে ঢোক, খিদে পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো এখন আমি দেখো একটু মুড়ি চানাচুর নিয়েছি, মুড়ি খাবো, আর ঐশীর জন্য দুধ রুটিটা ভিজিয়েছি। ঐশীকে এসে করে এক গ্লাস জল খাওয়ালাম, আর ও তো খেয়ে গেছিলো, বেশিক্ষণ লাগেনি আজকে। তো তবুও ঐশী এই যে দেখো জেমসটা নিয়ে খাচ্ছে আর নাচ করছে, আর ওর ঠাম্মি একটু বাজারে বেরোবে, আর আমি এখন একটু মুড়িটা খেয়ে নেবো। আমি বললাম তুই আমার সঙ্গে দু চার গাল খেয়ে নে, তারপরে রুটিটা খাওয়াবো। তো রুটিটা মানে দুটো রুটি দুধে ভিজিয়ে দিয়েছি, ছোটো ছোটো দুটো রুটি করে রেখেছিল মা, তো ওটাই ভিজিয়ে রেখে দিয়েছি। ওর বাবা টিফিন নিয়ে গেছিলো। আর ঐশীর নাচটা দেখো। তো মানে এই যে দেখো, এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ, চারটে বাঁদর কেমন চাল খাচ্ছে, এটা আমার ভাইয়ের বউ ভিডিওটা পাঠিয়েছিল, তোমাদের সঙ্গে একটু share করে নিলাম। তো এইদিকে দেখো ঐশী স্নান টান করে নিয়েছে, খাওয়ার পরে এবারে চলে এসেছে ঠাকুর ঘরে, গোপালকে খেতে দেবে। এখন ঐশীর এটা প্রতিদিনের ডিউটি, তো ঐশীকে বলতে হয় না কেমন টাওয়েলটা পরে এসেছে দেখো পাকা বুড়ি। তো ওর জন্যে প্রতিদিন ফুল রাখতে হয়, নাহলে খুব রেগে যায়। তো এখানে দেখো ঐশী স্নান টান করে ড্রেস পরিয়ে দিয়েছি। তো আজকেও ঐশীর জীবনের একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, তো কি হচ্ছে তোমাদেরকে সব বলবো। আর এখানে দেখো এই ছোট ঘরটা পুরো সুন্দর করে পরিষ্কার করে চাদর পেতে দিয়েছি একটা। এখন দেখো আমি নিচে দুধ নিলাম, তো দুধের টাকাটাও বাকি ছিল, মানে আজকে এত টাকা মানে চারিদিকে খরচ হচ্ছে কি বলবো। তো দুধের টাকাটাও দিয়ে দিলাম, অনেকগুলো দিন হয়ে গেছে, মানে দেওয়া হচ্ছিল না, ভুলে যাচ্ছিলাম। তো যাই হোক দেখো ঐশীর যেটা বললাম, তো ঐশীকে টিউশন পড়াতে এসেছিলো একজনকে ঠিক করেছি, ও ম্যামের কাছে ছাড়া পড়বে না, কোনো মাস্টারের কাছে পড়বে না, তো স্যারের কাছে। তো যাই হোক অনেক খুঁজে খুঁজে একজনকে পেয়েছি, দেখা যাক কেমন পড়ায় আর ঐশী কেমন কথা শোনে, সবই আস্তে আস্তে বুঝতে পারবো। এখন একটু মানে জাস্ট ও বুঝতে শিখুক যে টিউশন পড়তে হবে, মানে ওই যে ধৈর্যটা ওকে করার জন্যই এত কিছু করা হচ্ছে। তো তারপরে জানি না ভাগ্যে কী আছে। তো এখানে দেখো ঐশীর ঠাম্মি বাজারে গেছিলো ফুল গাছ নিতে, তো এই যে দেখো কত ফুল গাছ এনেছে। তো এখন তিনজন মিলে বসে গেছি ফুল গাছ লাগাতে। ঐশী তো নিজের মনের মতো করে কাদা ঘাঁটছে, নোংরা ঘাঁটছে, আমি মা এখানে আমি মাটিগুলো মানে গাছগুলো খুলে দিচ্ছি প্যাকেটগুলো থেকে, আর মা গাছগুলো লাগাচ্ছে। আমরা দুজনে মিলেই করছি। আর দেখবে কোনো কাজ সবাই মিলে করলে সেটার আনন্দটাই আলাদা লাগে। আর শীতের দিন রোদটাও বেশ আরাম লাগছে। তো তারপরে এইগুলো করতে করতেই ঐশীর কি দেখবে, মানে সেই গাছ নিয়ে টানা টানি কত কাণ্ড। আমার ফোনটা মানে রাখা ছিল, ভিডিও করছিলাম, ঐশী গিয়ে অফ করে দিয়েছে। তারপরে আবার একদিকে এইদিকে দেখো এখন গোলাপ গাছগুলো লাগানো হচ্ছে। একটা জবা নিয়ে এসেছে, সাদা জবা, আর বাকিগুলো গোলাপ এনেছে। এর আগের বছর, তার আগের বছর গাছ এনেছিল, সেগুলো না গাছ প্রচুর গোলাপ গাছ এনেছিল, কিন্তু সেগুলো ঠিকমতো ঠিকঠাক ছিল না। তো এবারে গাছগুলো কেমন হবে ভগবান জানে, দেখা যাক যেন ভালো হয় সেটাই। তো মানে সুন্দর করে তো লাগানো হচ্ছে, আর প্রতিদিন যত্নও করে, মিথ্যে কথা বলবো না, দুবেলা জল দেওয়া, মানে দুবার একবার যেরকম লাগে গাছে জল দেওয়া, সেরকম ওষুধ দেওয়া, সার দেওয়া সবই করে, ভালো হয়। আগে তো যখন আমার বিয়ের আগে ছবি দেখেছি, গোলাপ গাছের বাগান করে রাখতো, তো মানে আমি সত্যি আমার খুব ভালো লাগতো ছবিগুলো যখন প্রথম প্রথম দেখতাম, এত ভালো লাগতো। আর ঐশী দেখো মানে আসছে তার আর মানে কি করছো কি না এইসব কথার উপরে কথা চলছেই। তো যাই হোক, এইদিকে দেখো সবাই মিলে আমরা গাছ লাগাচ্ছি, তারপরে গিয়ে খেতে বসে যাব একসঙ্গেই তিনজন। তো ঐশীকেও খাওয়াবো, মাকে খেতে দিয়ে দেবো, আর আমার খাবারটাও নিয়ে নেবো, এরকম করেই খাবো। তো ঐশী আজকে টিউশন, আমি জিজ্ঞাসা করলাম ঐশীর টিউশন ম্যামকে যে পড়েছে, বলছে ওই যে পড়েছে কিন্তু প্রচণ্ড চঞ্চল। মানে ঐশী বলি না তোমাদেরকে, এত চঞ্চল, একটু বসতে খোঁজে না, মানে মাথা সবসময় চারিদিকে এটা ওটা ঘুরছে। তো আমি ভাবি যে ওকে কি করে পড়াশুনো শেখাবো, কি করে কি করবো, কি মাথায় আর আসে না। আমি তো পেরে উঠছি না, কারণ আমার এতটাই ওকে পড়াতে পড়াতে মাথা গরম হয়ে যায়, প্রচণ্ড গায়ে হাত তোলা হয়ে যায়। সেই জন্যই বিশেষ করে মানে একটা ম্যাম রাখা যে একটু শিখুক। আমি তো করাই, আমি একবেলা করালাম আর দিদিমণি একবার করালো, তাহলেই ওর একটু মানে দুবেলা অন্তত বসা হবে। তো সেই জন্যই বিশেষ করে রাখা। তো তারপরে তোমাদেরকে তো বলবোই যে ওর মানে কি আমরা কোথায় গেছিলাম কি, সেগুলো তো তোমাদের সঙ্গে share করবই, কিন্তু এখন নয়, কিছুদিন পরে। তো এই কাজগুলো করছি আর মাথার মধ্যে সারাক্ষণ ঘুরঘুর করছে যে ঐশী রিপোর্টটা আসবে, রিপোর্টটা আসবে, এটা নিয়ে মানে মাথাটাই সত্যি প্রচণ্ড মানে মাথায় এ হচ্ছে যে রিপোর্টটা কি আসবে, মানে অন্তত সন্ধ্যের আগে ছাড়া জানতে পারবো না, মানে 5:30 6টার আগে কোনো মতেই জানতে পারবো না ওর রিপোর্ট কি হয়েছে। তো এখানে দেখো আজকে দুপুরে রান্না হয়েছে পাবদা মাছের ঝাল, ঐশীর জন্য উচ্ছে সেদ্ধ, আর আমাদের মানে এই যে দেখো পালং শাকের তরকারি, এইসবই হয়েছে আজকে, সেরকম আর বেশি কিছু হয়নি। তো এখন সন্ধেবেলায় আমি চা খাচ্ছি আর ঐশীকে দিয়েছি একটু ব্ল্যাক কফি। ঐশীর রিপোর্ট চলে এসেছে, রিপোর্ট কিন্তু ভালো নয় ঐশীর, তোমাদেরকে পরে জানাবো, মানে আর ভালো লাগছে না বলতে। তো এত ট্রিটমেন্ট করে এত কিছু করেও যদি রিপোর্ট মানে দেখো সত্যি কথা বলতে এদের রিপোর্ট ভালোর আর কি আছে, ভালো তো আসার নয়, মানে ওই রকমই আর কি। তো যাই হোক, এখানে আমি ঐশীকে দেখো সন্ধ্যাবেলায় ওর ম্যাম পড়া দিয়ে গেছে, ওগুলোই ওকে আমি করতে বলছিলাম যে ওগুলো একটু করে নাও, আর আমি ঘরের অন্য কাজগুলো করে নিই, মানে জামা কাপড় কিছু ছিল সেগুলো গোছাচ্ছি, আর ওকে ওইদিকে দেখো ছোটো ঘরটাতে লিখতে দিয়েছি। তো ও যতটা পারছে যেরকম পারছে একটু লিখুক, <laughs> মানে যতটা শিখলো। দেখো সবাই তো সমান নয়, কেউ তাড়াতাড়ি শেখে কেউ দেরি করে শেখে। তো যাই হোক, এইদিকে দেখো রাত্রে রান্না করব। তো এটা কিন্তু দুধের পনির নয়, এটা সোয়াবিনের পনির। ঐশী দেখো বলছে আমার জিভে জল আসছে। তো সোয়াবিনের পনিরে প্রচুর পরিমাণে আয়রন আছে, তো আমরা প্রথমে বুঝতে পারিনি, তো ঐশীকে দেওয়া চলবে না। তো ওকে বলেছি ঠিক আছে তোমাকে একটা দুটো দেবো, একটু খাবে, বললো ঠিক আছে। তো এখন এটা রান্না করব, কেমন খেতে হচ্ছে কি তোমাদেরকে জানাবো। কে কে এই পনিরটা জানো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। তো চলো আজকের মতো টাটা।